তো purulia র আজকে সেকেন্ড ডে, আজকেই আমাদের বাড়ি ফেরার কথা হয়েছে। তো আমরা সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের হোটেল থেকে ভিউটা কতটাই সুন্দর লাগছে। আজকে আমরা আর যেই কটা আছে হয়তো দুটো কি তিনটে দেখবো, দেখে একবারে বাড়ি চলে যাবো। আর সকাল সকাল ওখানে নগর কীর্তন বেরিয়েছিল, তোমরা দেখো কি ভালো লাগছে সেখানে।
কি ভালো লাগছে না ওদের, আরো লোক।
দেখো কৃষ্ণকে নিয়ে সবখানে মাতামাতি হয়, কিন্তু আমাদের হয় না।
কি সুন্দর নগর কীর্তন বেরিয়ে কে পড়ছে। আজকের দিনটা আবার শুরু হলো ময়ূর পাহাড় থেকে। আমরা আজকে চলে এসেছি ময়ূর পাহাড় দেখতে। এটা ফার্স্ট, আজকেই আমাদের লাস্ট ডে। আমরা এখান থেকে দেখে একবারে বাড়ি ফিরে যাব। দেখা যাক এটা কতটা উঠতে হয়। আপাতত তো ওই নিচ থেকে এলাম।
তুই এখানে তোর নাম লিখে দিতে পারিস।
হ্যাঁ
হ্যাঁ লিখায় তো পায়েল, মোনালি আর পায়েল লিখায়।
এই আমারটাও আমিও লিখবো।
না রে ছেড়ে দে।
হলো গিয়ে ময়ূর পাহাড়, তোমরা দেখো পুরোটাই এরকম। হ্যাঁ ওই যে ওই দিকটা,
ওই যে বড়টা,
বড়টার পাশে ওইটা, ওইখানে যেখানে গাড়ি পার্কিং এর জায়গাটা, ওই মন্দিরটা।
আচ্ছা। না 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 দিদি, পেছন পেছন কি তুই কোথায় কোথায় নামছে বল।
হ্যাঁ তো
হাতটা ধরে রাখ, হাত ছাড়ছিস কেন?
ওখান থেকে ওই নিচ থেকে উঠতে উঠতে ওপরে এলাম। এখানে তেমন কিছুই নেই, শুধু এখানেই মানে এই টপের থেকে এর নিচের পুরো ভিউটা দেখা যায়, ওপরের ভিউটা দেখা যায়, নিচে পুরো দেখা যায়। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো।
ময়ূর পাহাড়ের পর আমরা এবার নেক্সট যেখানে যাব তার আগে এরকম কয়েকটা খেলার দোকান পড়েছিল, আর আমরা সবাই মিলে পাগলের মতন খেলতেও শুরু করে দিয়েছিলাম।
দাঁড়াও না, খেলবে খেলবে।
আরে কিছু না, খালি ফেলতে হবে, পাড়ার কিচ্ছু নেই।
কিছু না, নাম্বারে ফেলে দেবে তোমার যেটা পছন্দ।
তোমার যে নাম্বার পছন্দ।
আলিবাবা 40 20 20 20 20।
এইগুলো কার ছবি গো?
এই সবাই কিন্তু একসাথে ফেলো না,
এগুলো কার ছবি এগুলো?
এগুলো সব আমরাই ফেলছি, ফেল যা তাড়াতাড়ি ফেলো।
সবারই আমরাই আছি।
আচ্ছা আটে পড়লে 8টা ডিম পাবো?
আমি তেলে দিলাম।
ও 5টাই ডিম পাবো?
আমি
ও 5টা ডিম করে একসাথে 5টা ডিম
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব নাম্বারগুলো মনে আছে তো? কার কার কি হয়েছে?
আমার 15।
এইগুলো আমাদেরই।
যাই হোক মনে, এটা দাও, ওটা দাও।
আমার 8।
এই
যে থামবে সেটাতে ফেলবো।
15 15 ঠাকুর ঠাকুর 15 9 9 15 15 15 15
9 9 তেল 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 19 দাঁড়াবে, 19 দাঁড়াবে।
15 15 দাঁড়া থাম।
তো বোকা
এই পর, এই পর না মা,
একবারে সবগুলো এত
দুই দুই দুই।
এক নম্বরে লাগিয়ে
একে কোনো ডিম নাই।
পাঁচটা ডিম,
ডিম নেই?
হ্যাঁ একবারে ফেলে দিল।
হ্যাঁ ডিম দাও।
বোকা মতো করেছে।
আমি একে ফেলেছি,
একবারে ফেলে নাকি পয়সা তো সব পয়সা নিয়ে নিলে একবার ঘোরালো।
কটা ডিম পাবো? দাও পাঁচটা।
আমাকে একটা দাও দেখি, ওই বাটিটা দাও
দাঁড়া দাঁড়া, আমি একটা ফেলছি, দাঁড়া দাঁড়া। এই কি হলো রে? এই দাঁড়া, টাকা দিতে হবে রে।
আরে ওটা স্ক্র্যাচ করতে হবে বাস, যেটা বুঝতে হবে সেটা আগে বুঝবে তারপরে খেলবে।
34 আছে দেখ।
দুই পেয়েছি, দুই আছে, এই দুই আছে, এই 5 টাকা পেয়েছি।
ওইরকমই নাম্বার থাকবে, বেশি নাম্বার
জিও।
5 টাকা দিতে হবে না, 5 টাকা দিতে হবে না, 5 টাকা দিতে হবে না।
এই 5 টাকা দিচ্ছি না দাদা, এই যে 5 টাকা
মিটে গেল, তোমার উঠে গেছে, হয়ে গেছে।
এই আমার 93 500 টাকা পেয়েছি।
আরে 34 টাকা
ভাইজান 99 টাকা।
এক আছে তো, এক আছে ওখানে।
এই এক আছে তো 10 টাকা।
এক দুই 0 10।
এই 69 69।
তোমরা দেখলে আমরা সেখানে কেমনভাবে খেললাম। আর এই দোকানটায় ঢুকেছি, যখন আমি ভিডিও করছি একটা হাসির ব্যাপার হয়েছে, লোকটা ভাবছে যে কী হলো, এরকম ভিডিও করছে, সব খুলে খুলে দেখাচ্ছিল, দেখুন নেল পলিশটা দেখুন, এই করুন, আর দেখো তোমরা।
এর পলিশও বিক্রি হচ্ছে, বাহ সব কিছু বিক্রি হচ্ছে এখানে একসাথে। অনেকটা বড়, ওইদিকে বেল্টও বিক্রি হচ্ছে, বাহ। ওপর দিকেও তো সব, এই রুমালও বিক্রি, মানে একটা সব পাওয়া যাচ্ছে একটা দোকানের মধ্যেই, আপনারা সব পেয়ে যাবেন। সেকেন্ড লোকেশনে আমরা চলে এসেছি মাঠি আপার ড্যামে, এরপরে যাব মাটা পাহাড়। এটা শুধু এরকমই। এখানে কি গো, মানে জায়গাটা কি কিসের জন্য, না কিসের জন্য বিখ্যাত?
ওই জল বিদ্যুৎ।
ও জলবিদ্যুৎ উৎপন্ন হয় এদিকে। এরকমই করা আছে, আর কিছুই নেই। পুরোটা ওই পুরোটা জুড়ে এরকম।
পুরোটা দেখতে গেলে ওইদিকে
ওইদিকে যেতে হবে। আচ্ছা,
এই আমরা গুড় কিনেছি, পিওর গুড়।
বল বল বল, আমরা গুড় কিনেছি। হাই এভরিওয়ান, তো সেই সকালের পর আবার এখন তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে 3:45, না 3:45 না, 4:10। তো যাই হোক, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মুখোশ গ্রামে। ওরা গেছে, দাদারা সবাই গেছে খাওয়া দাওয়া করতে, আমরা বাসেই খেয়ে নিয়েছি, আমরা আর যাইনি। ওরা গেছে একটু ঘোরাফেরা করতে, আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে দেখতে দেখতে এবার বাড়ি যাবো গিয়ে। তো ব্লগটা অনেকটাই ছোট হয়েছে। ফার্স্ট টাইম purulia এলাম, বেশ ভালো লাগলো। তো তোমরা দেখো ভিডিওটা, অ্যান্ড I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিও। তো চলো, টাটা।
তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জায়গায় মুখোশ ঝোলানো রয়েছে, মানে এই গ্রামটা মুখোশ গ্রাম নামেই পরিচিত। এখানে সব জায়গায় মানে প্রত্যেকটা ঘরে ঘরে মুখোশ তৈরি করা হয় আর বিক্রিও করা হয়। এখানেই ছৌ নাচ হয়। তো আমরা আর বেশি জায়গায় ঘুরতে পারিনি, যেহেতু অনেকটা লেটে আমরা বেরিয়েছিলাম, তাই দুটো কি তিনটে হয়তো জায়গা দেখেছি। আর আসার সময় বাসে যা মজা হয়েছে তোমরা শুধু সেটা দেখো। যে ভিডিওটা দেখছো তোমরা সেটা হচ্ছে একদম প্রথম দিনে, যেদিন আমরা গিয়ে ওখানে পৌঁছেছিলাম। তো অনেকটাই রাত হয়ে গেছিলো বলে তেমনভাবে কোথাও বেরোনোর জায়গা নেই, তো এই কারণে আমরা নিজেদের মধ্যে আনন্দ ফুর্তি করছিলাম, বারবিকিউ করেছি, বেশ মজা হয়েছে। তো আশা করি ব্লগটা তোমাদের ভাল লাগবে। আর নেক্সট ব্লগের জন্য প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও নিউ ভিউয়ার্সরা। তো এই ভিডিওটা দেখতে থাকো।
এ বাঁকুড়ার ভাষা বটে।
এই বলো purulia জিন্দাবাদ, purulia জিন্দাবাদ।